আজ হঠাৎ মনে চাইল পূর্বাচল 300 ফিটের সেই নদীর ধারে যাব, তাই বের হয়ে গেলাম। বের হয়ে দেখি আকাশটাও বেশ সুন্দর।
এখন আসি হচ্ছে পূর্বাচল। তো আমরা এখন ভুল রাস্তায় আসছি, সঠিক রাস্তায় যাওয়ার জন্য চেষ্টা করতেছি, দেখি যাই। আর এখানে একজনে পিঠার দোকান দিছে, যদিও করি নাই আগে।
এই গ্রামীণ রাস্তাগুলো বেশ সুন্দর লাগছিল।
এই গ্রামীণ পরিবেশটা আসলে সুন্দর, অনেক সুন্দর।
দেখতে দেখতে আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। এখানে এসে দেখি প্রচুর মানুষের ভিড়। কেউ কেউ গাড়ি নিয়ে এসেছে, আবার কেউ বাজার করার জন্য এসেছে। বসেছে মেলার মতো হাট, যেখানে আপনি নিত্য প্রয়োজনীয় সকল ধরনের জিনিসই পেয়ে যাবেন। নদীর কাছে এই হাটটি হওয়াতে এখানে বেশ তরতাজা শাকসবজি এবং মাছ পাওয়া যায়। পূর্বাচলের এই সাইডটিতে বেশ কয়েকটি ছোট ছোট মিনি রেস্টুরেন্ট আছে, যেগুলো নদীর পাশাপাশি অবস্থিত, তাই এইগুলোর পরিবেশটাও বেশ ভালো।
একটা জায়গা,
আমরা ঠিক নদীর কাছেই চলে এসেছি। এদিক থেকে নদীর পাশটা বেশ ভালো দেখা যায়, তাই আমরা এই পাশে চলে এসেছি।
আকাশের সাথে নদীটা অস্থির।
এই দৃশ্যগুলো বেশ মন কেড়ে নিল আমার। বাসায় শুয়ে বসে থাকলে তো আর এগুলো দেখা যাবে না, তাই চলে আসলাম। যদিও আরেকদিন নৌকাতে করে ঘোরার খুব ইচ্ছা আছে। ওই পাশটা চেঞ্জ করে আবার এই পাশে চলে আসলাম। এই পাশ থেকে মোটামুটি ভালোই দেখা যাচ্ছে নদীর ওই পাশটা। দেখতে দেখতে বেলা প্রায় গড়িয়ে এসেছে। বিকালের সূর্যাস্তটাও আপনারা দেখতে পাবেন।
এখানে আসতে হলে মিনিমাম 2টা থেকে 3টার মধ্যে আসতে হবে।
তারপর আমরা এখান থেকে চলে গেলাম নীলা মার্কেট। পূর্বাচলের নীলা মার্কেট সকলেই মোটামুটি চেনে। এখানে প্রতিনিয়ত প্রচুর দর্শনার্থীদের ভিড় হয়। এখানে হাঁসের গোস্তের সাথে রুটি বেশ জনপ্রিয়। এখানে বসেছে মেলার মতো বিভিন্ন সরঞ্জামাদি সহ দোকানপাট।
নারী পুরুষ বাচ্চা সহ সকলেই আসে এখানে নদীর তাজা মাছ এবং সমুদ্রের মাছের টেস্ট নেওয়ার জন্য। তার সাথে বিখ্যাত সেই হাঁসের মাংস, রুটি। নীলা মার্কেটে প্রায় প্রতিদিনই নানা বয়সী মানুষ ভিড় করে।
সাংবাদিক আছে জানো না,
আমরা দেখতে দেখতেই যাচ্ছিলাম এদিক থেকে।
কন্টেন্ট বানায় সবাই। ওই যে ক্যামেরার মধ্যে।
আশেপাশের দোকানগুলো বেশ জমজমাট, মানুষের ভিড় যেন কমছেই না। তখন প্রায় সন্ধ্যা, রাত্রির 10টা 11টা পর্যন্ত এই নীলা মার্কেট থাকে সচল। এখানে এসে দেখি ওই পাশে মেলার নাগরদোলা এবং নৌকা ঝুলছে। দেখতে ভালো লাগছিল, যদিও ওই পাশে যাইনি সময় স্বল্পতার কারণে। এভাবেই আমাদের আজকের দিনটা কেটে গেল। আপনাদেরকে সকলকেই ধন্যবাদ পাশে থাকার জন্য।